জাকের পার্টি কি, জাকের পার্টি আমরা কেন করব, তার উপরে দু একটা কথা বলতে হয়। বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেব উনিশশো উননব্বই সনে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবীর দিন এই জাকের পার্টি প্রতিষ্ঠা করে গেলেন। আমাদের মাঝে একজন মহান নেতা রেখে গেলেন, তার নাম মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি সাহেব। সারা বাংলাদেশে তার মতো একজন দ্বিতীয় পবিত্র নেতা আপনারা খুঁজে দেখাতে পারবেন? পারবেন না। আমরা অনেক বড় বড় নেতা দেখছি, নেত্রী দেখছি, আপনাদের শাসন আমল দেখছি। দীর্ঘ চুয়ান্ন বছরে আপনারা অনেক ভালো কাজ করছেন, আমরা কারো বিরোধিতা করার জন্য আসি নাই, কিন্তু আমরা ইচ্ছা করলে দেশটাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারতাম। এটা সোনার বাংলাদেশ, সোনা দিয়ে সাজানো যেত যদি সোনার মানুষের হাতে নেতৃত্ব থাকতো। এখন এর মতো অবস্থায় একজন সোনার মানুষ দরকার, একজন পবিত্র মানুষ দরকার। দীর্ঘ ছত্রিশ বছর যাবৎ আমরা এই দেশের মানুষকে এই জাকের পার্টির দাওয়াত দিয়ে গেলাম। আমরা তিমি মাছের মতো গভীর পানির নিচে ছিলাম, কিন্তু দেখলাম যে না, এভাবে শুধু আপনাদেরকে সুযোগ দিলে হবে না, এখন আমাদের কথা বলার সময় হয়েছে। উনিশশো একাত্তর সনে যুদ্ধের সময় একটা গান আমাদেরকে খুব উজ্জীবিত করতো, নোঙ্গর তোলো তোলো সময় যে হলো হলো, আপনাদের মনে আছে না? এখন জাকের পার্টির নেতৃত্বে সেই নম্বর তোলার সময় হয়েছে আমাদের। এখন জাকের পার্টি এদেশের নম্বর তুলবে। আপনারা, আমরা যারা আছি, আমরা প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি সাহেবের এই পবিত্র গোলাপের দাওয়াত দিয়ে দিব। এবং আগামী নির্বাচনে ইনশাল্লাহ আমাদের তিনশো আসনে জাকের পার্টি থেকে গোলাপ ফুল মার্কায় আমরা নির্বাচন করব। এই দেশে মানুষকে বোঝাতে হবে যে আমরা কেন আপনাদের কাছে যাচ্ছি, কেন ভোট চাচ্ছি। আমরা দেখলাম কত সুন্দর একটা আন্দোলন হলো কত বছর, আমরা মনে করছিলাম এই দেশে আর বৈষম্য থাকবে না, এই দেশ উন্নয়নের চরম শিখরে চলে যাবে। কিন্তু কি দেখতেছি আমরা এখন? সিলেটের ভোলাগঞ্জে দেখলাম এতদিন যারা ক্ষমতা ছিল তারাই আজকে ভাগাভাগি করে পাথর চুরি করে। আমরা তো এই দেশ দেখতে চাই নাই ভাই। এই সরকার আসার পরে দেখলাম পাথর দিয়ে মানুষ মারে, আমরা এই দেশ দেখতে চাই নাই তো ভাই। এদেশে টাকার কোনো অভাব নাই, লক্ষ লক্ষ টাকা দেশে বাজেট হয়, তার কি সুষম বন্টন হয়? সুষম বন্টন যদি করতে হয় একজন পবিত্র নেতার দরকার, আর সেই নেতা হইল জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান আলহাজ মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি সাহেব। অতএব আগামী নির্বাচনে আলহাজ মুস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি সাহেবের নেতৃত্বে আমরা বাংলাদেশে ইনশাল্লাহ সুন্দরভাবে এই দেশের জনগণের ভোটে নির্বাচিত হয়ে এই দেশের সরকার গঠন করবো ইনশাল্লাহ। এই দেশের সংসদে যেভাবে আমরা গত পনেরো বছর দেখলাম, যেভাবে গান হয়, যেভাবে গালাগালি করা হয়, এটা কোনো সভ্য সমাজের কাজ না। জাতীয় সংসদে যেমন আমার দেশাত্মবোধক গান হবে, তেমনি মিলাদ শরীফ হবে, সেখানে কোরআন তেলাওয়াত হবে। এটা মুসলমানের দেশ, আমরা অন্যান্য জাতি ধর্ম নির্বিশেষে সকলকে নিয়ে এই দেশটাকে সাজাতে চাই।
আজকে এই বাংলাদেশ নিয়ে কঠিন ষড়যন্ত্র হইতেছে। মহামান্য চেয়ারম্যান মহোদয় বহুদিন যাবৎ আমাদের দেশের মানুষকে কিন্তু সতর্ক করে আসছে যে বাংলাদেশ দেখতে ছোট হলেও ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের বাংলাদেশ হলেও এই দেশটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এখন পৃথিবীতে, এবং এই দেশটা নিয়ে সাংঘাতিক ভাবে আমাদের ষড়যন্ত্র হইতেছে। বিশ্বের বড় বড় পরাশক্তি এই বাংলাদেশের দিকে চোখ ফুটিয়েছে, তাদের লাভটা কি? নিশ্চয়ই তো কোনো কারণ আছে। অতএব আমাদের এখন সজাগ হওয়ার সময় আসছে। আমরা এই যে ওয়ার্ডে ওয়ার্ডে জনসভা করে আমরা সকল দেশবাসীকে জানাতে চাই, আপনারা সকলে প্রস্তুতি নেন। যদি আমার এই বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশের উপরে কেউ কোন রকমের অত্যাচার করে এটা দখল করতে আসে, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য জাকের পার্টির একুশ লক্ষ নেতা কর্মী বাংলাদেশ সামরিক বাহিনীর সাথে ঐক্যবদ্ধ হয়ে এই দেশকে বাঁচানোর জন্য আমরা আসি, আপনাদেরকে সেই দাওয়াত দিয়ে গেলাম। এই বাংলাদেশ আমাদের বাংলাদেশ, যে ধর্মেরই হোক, যে বর্ণেরই হোক, যে দলই করুক না কেন, এই দেশটা আমাদের। আগে আমরা দেশ বাঁচাবো, তারপরে অন্য কথা। কে ক্ষমতায় যাবেন, কে ক্ষমতার বাইরে থাকবেন, এটা বড় পরিচয় না। পরিচয় আমার দেশকে আগে ভালোবাসতে হবে। ইনশাল্লাহ ওলি আল্লাহর দেশ এই বাংলাদেশ, বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরে এই বাংলাদেশ আগে যেমন ছিল ভবিষ্যতে এমনই থাকবে। আমরা আপনার সহযোগিতা চাই। প্রিয় এলাকাবাসী, আপনাদের সকলের কাছে বিনীতভাবে অনুরোধ করছি, সময় এসেছে আপনারা বিচার বিশ্লেষণ করে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যদি আমাদের প্রার্থী যোগ্য না হয় ভোট দিয়েন না, যদি আমাদের প্রার্থী সৎ না হয় ভোট দিয়েন না, আমাদের প্রার্থী যদি লেখাপড়া না জানে ভোট দিয়েন না। সমস্ত কিছু বিচার বিবেচনা করে তারপরে আপনারা ভোট দিবেন। আমরা সেই আহ্বান রেখে গেলাম। সকলকে জাকের পার্টির পতাকা তুলে আসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।